বাংলাদেশের চৌষট্টি জেলার নাম হলো কুষ্টিয়া, কুমিল্লা, কুড়িগ্রাম, কিশোরগঞ্জ, কক্সবাজার, খুলনা, খাগড়াছড়ি, গাজীপুর, গাইবান্ধা, গোপালগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, জামালপুর, জয়পুরহাট, ঝিনাইদহ, ঝালকাঠি, টাঙ্গাইল, ঠাকুরগাঁও, ঢাকা, দিনাজপুর, নওগাঁ, নড়াইল, নরসিংদী, নাটোর, নারায়ণগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, নীলফামারী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, পিরোজপুর, ফেনী, ফরিদপুর, বগুড়া, বরগুনা, বরিশাল, বান্দরবান, বাগে বাগেরহাট, ব্রাহ্মণবাড়িয়া, ভোলা, মাগুরা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, মেহেরপুর, মাদারীপুর, ময়মনসিংহ, মৌলভীবাজার, যশোর, রংপুর, রাঙ্গামাটি, রাজশাহী, রাজবাড়ী, লক্ষ্মীপুর, লালমনিরহাট, শেরপুর, শরীয়তপুর, সাতক্ষীরা, সিলেট, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ সুনামগঞ্জ, হবিগঞ্জ।